আবারও দুঃসংবাদ নেইমার ভক্তদের জন্য, সেই সঙ্গে তৈরি হয়েছে অনিশ্চয়তাও, যে অনিশ্চয়তা নেইমারের বিশ্বকাপ খেলা নিয়ে। সাম্প্রতিক সময়ে আবারও ইনজুরিতে পড়েন neymar জুনিয়র, আর যে কারণে তাকে ঘিরে সব দুশ্চিন্তা ও অনিশ্চয়তা। শেষ পর্যন্ত কি বিশ্বকাপ খেলতে পারবেন neymar? তার ইনজুরির আপডেট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। নিজের সর্বশেষ সাক্ষাৎকারে কার্লো জানিয়ে দিয়েছিলেন নেইমারের টেকনিক্যাল বিষয় নিয়ে তার সন্দেহ নেই, তবে বিশ্বকাপে যেতে হলে একটা শর্ত পূরণ করেই যেতে হবে নেইমিকে। কিন্তু সেই শর্ত থেকেই বারবার সরে যাচ্ছেন neymar, যেখানে এখন ঝুলে আছে তার বিশ্বকাপ খেলার সম্ভাবনা। ইনজুরি আর neymar দুটি শব্দ একটি অন্যের পরিপূরক। নেইমারের সবচেয়ে আপন বা সবচেয়ে বড় শত্রু দুটোই তার ইনজুরি। আরও একবার সেই ইনজুরির কাছে ফিরেছে নেইমি, আর সেই ইনজুরি এখন নেইমারের ভবিষ্যতের বড় কাঁটা। অবশ্য ভবিষ্যৎ নয়, নেইমারের বর্তমানের বড় কাঁটাও ইনজুরি। সর্বশেষ ম্যাচে অ্যাথলেটিকো মিনোরোর বিপক্ষে একাশি মিনিট খেলেন neymar। এরপর সান্তোসের হয়ে সাও পাওলোর বিপক্ষে বাইশে সেপ্টেম্বর মাঠে নামার কথা ছিল নেইমির, তবে সেটা আর হচ্ছে না। ইনজুরি নেইমারকে আবারও পিছিয়ে দিচ্ছে সময় থেকে। পরবর্তী ম্যাচের জন্য neymar অনুশীলনের সময় ডান উরুতে ব্যথা অনুভব করে মাঠ ছাড়েন। বিভিন্ন সূত্রে জানা যায় তার ডান উরুর রেকটাস ফেমোরিস মাংসপেশিতে চোট লেগেছে, যে কারণে ইতোমধ্যে সান্তোসের মেডিকেল টিমের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু করেছেন তিনি। প্রাথমিকভাবে এই ইনজুরিটিকে গুরুতর মনে হচ্ছে। ফ্যাব্রিজিও রোমানো টিএনটি স্পোর্টস এ নিয়ে সংবাদ প্রকাশ করে। মাসেল ইনজুরির কারণে neymar এবার কয়েক সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে পারেন বলে বলা হয়েছে। সেটা হতে পারে দুই থেকে তিন মাসও। এতে একটা বিষয় নিশ্চিত, অক্টোবরের ব্রাজিলের প্রীতি ম্যাচে থাকা হবে না নেইমারের। এমনকি এই ইনজুরির জন্য নভেম্বরের প্রীতি ম্যাচ খেলা হবে না তার। কিন্তু আদৌ কি ব্রাজিলের হয়ে খেলা হবে নেইমারের? বিশ্বকাপে কি নামবেন neymar? neymar পুরোপুরি ফিট না হলে আনচেলত্তির স্কোয়াডে কখনো ডাক পাবেন না, এটা আনচেলত্তি এর আগে জানিয়েছেন। এমনকি সর্বশেষ বাছাই পর্বের ম্যাচের সময় নেইমারের ফিটনেসকেও তার আপ টু the mark লাগেনি। তখন টানা ম্যাচ খেলার মাঝে ছিলেন neymar, সেখানে আবার ইনজুরিতে নেইমি। টেকনিক্যালি neymar ধারালো সন্দেহ নেই, তবে পারফরমেন্স neymar সুলভ নেই আগের মতো। এর সঙ্গে ফিটনেসে কার্লোর বেঞ্চমার্ক পূরণ হচ্ছে না। সব মিলিয়ে কি শেষের দিন গুনছেন neymar? যদি হলুদ জার্সিতে তাকে আর না দেখা যায়, সেটা বেদনাদায়ক হলেও আর বোধহয় অবাকের কারণ হবে না।